আজ কল্যাণী মেডিকেল কলেজে এমবিবিএস ডক্টরদের কনভোকেশন। আজ আজকে সৃষ্টি দাস মানে আমার মেয়ে ওই ওই কলেজেই এমবিবিএস করা পড়াশোনা করেছে। তো আজকে ওদের কনভোকেশন হলো, এই সার্টিফিকেট পেয়েছে। এই যে আমার মেয়ে সৃষ্টি দাস, ও সিনিয়র ডাক্তার দাদাও ওর সঙ্গে দাঁড়িয়ে গেছে খুশিতে।
একজনের পেছনে রয়েছে আর একজনের রয়েছে।
ওরাও সব একই কলেজের ডক্টর, এই জন্যে সবাই সবাইকে চেনে, পরিচিত সবাই সঙ্গে আজকে ভীষণ খুশির দিন, এই জন্যে খুশি খুশি সবাই ফটো তুলছে একজন আরেকজনের সঙ্গে, কারণ সবই একই একই হসপিটালের
পোজ দো।
Karmakar Di, daughter of Mister Subrata Karmakar and Mister Shishir Karna Karmakar.
doctor সব। আর এখানে আমার মেয়েকে আমি, আমার ছেলে, এরা পাশে দাঁড়িয়ে ওকে ওকে ই করাচ্ছি, ধন্যবাদ দিচ্ছি যে আজকের দিনে ভীষণ ভালো দিন। এই যে ওরা পাওয়া মানে ওদের কনভোকেশনের সার্টিফিকেট পাওয়ার আগে ওরা বসে আছে, সমস্ত ডাক্তাররা এখানে একই সঙ্গে বসে আছে।
করো, दोनों हाथ दिखाओ, हाथ दिखाओ।
আজকে যাদের দেখছেন একই সঙ্গে বসে আছে, এরা সবাই এই এই বছরই ওরা
इधर बेटा मिमी।
মানে পাঁচ বছর পুরো হলো, পাশ করলো, কনভোকেশনের সার্টিফিকেট পাবে। তো এরা এমবিবিএস করলো। আমার মেয়ে সৃষ্টি দাস এই যে announce করছে, O স্টেজে গেছে, ওকে এবার কনভোকেশনের সার্টিফিকেট দেবে দেখুন।
I call upon Doctor Shrishti Das Di, daughter of Mister Aparesh Das and Missus Gopa Das.
তো এই হচ্ছে সৃষ্টি দাস, আমার মেয়ে। আজকে আমার মনে খুশি এত যে আমি খুশিতেই কথা বলতে পারছি না। আর আজকের দিনটা এত স্মরণীয় দিন, আমার কত গর্বের ব্যাপার, আমাদের পুরো ফ্যামিলির গর্ব যে আমার মেয়ে একটা একজন সুন্দর ডাক্তার হয়েছে। এ এবার থেকে এ সমাজে কত সেবা করবে, কত কষ্ট করে একজন মা, মানে কত যে কষ্ট করতে হয় তবে যে এই জায়গায় পৌঁছায়, কত মেহনত করতে হয়। আমার মেয়ে উত্তরপ্রদেশে পড়াশোনা করেছে, আমরা উত্তরপ্রদেশেই থাকতাম, উত্তরপ্রদেশেই পড়াশোনা করেছে, ওখানেই ওখানেই পরীক্ষা দিয়েছিল, ওখানে ওখানেও ফর্ম ভরেছিল, রাজস্থান কোটাতেও গেছিলো, ওখানেও ফর্ম ভরেছিল।
Congratulations, Didi. Next, I call upon Doctor Shirsha Laskar Da.
ওখান থেকে ফর্ম ভরে পাশ করে অল ইন্ডিয়া থেকে ও কলকাতাতে এসেছে। আমরা সেই জন্যে সবাই কলকাতাতে চলে এসেছি ওর জন্যে। এখন কলকাতাতেই আমরা থাকি। আজকে আমাদের ভীষণ গর্ব হচ্ছে যে ওর পড়াশোনা, এতদিনের মেহনত, এত পড়াশোনা, এত কষ্ট সব ছাপিয়ে আজকে এই জায়গায় এসে পৌঁছিয়েছে। এটা আমাদের ফ্যামিলি আজকে একটা স্মরণীয় দিন, আজকে ভীষণ ভালো লাগছে, আর
Congratulations, Didi. Next, I call
Doctor Shrishti Das Di, daughter of Mister Aparesh Das and Missus Gopa Das.
বারবার বলতে ইচ্ছা করছে। দু হাজার পঁচিশ খুব ভালো করে আমাদের মনে থাকবে। দু হাজার পঁচিশ মে মাসের ছ তারিখ, এটা একদম স্মরণীয় দিন হলো আমাদের। সৃষ্টি দাস আজকে প্রথম ডাক্তারে ডাক্তারি পাশ করলো, ডাক্তার পড়াশোনা কমপ্লিট হলো। এরা দেখুন বাইরে এসেও কত রকম সব ভাইয়ারা বোনেরা সব কলেজের একই ছেলেমেয়েরা সব খুশিতে খুশিতে সবাই সবার সঙ্গে ফটো তুলছে। বাইরে এসে সবাই মানে সবার পাওয়া হয়ে গেছে সার্টিফিকেট, এই জন্যে সবাই খুশিতে খুশিতে এসে ফটো তুলছে। এই দিনটা ওদের, আমাদেরও যেমন ভেতরে আনন্দ লাগছে, ওদেরও তেমন ভেতরে খুব আনন্দ লাগছে, ওদেরও গর্ববোধ হচ্ছে। ওদের এত দিনের কত মেহনত, সেই মেহনত ছাপিয়ে আজকে এই জায়গায় এসে পৌঁছিয়েছে ওরা। আজকে ওদের মেহনতের আজকে ওদের পুরো আশাটা পূর্ণ হলো আজকে, এই জন্যে ওরা ভীষণ খুশি। এরপরে আমরা খাওয়া দাওয়ার জায়গা চলে গেলাম। খাওয়া দাওয়ারও ভীষণ ভালো ব্যবস্থা ছিল, সব রকম ব্যবস্থা ছিল। আমরা সেখানে চলে গেলাম। যে দেখলাম একটু ভিড় আছে, একটু দাঁড়ালাম, কারণ কি অনেক লোক তো প্রচুর প্রচুর প্যারেন্টসরা আসছে, অনেক স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট তো অনেক প্যারেন্টস, সেরকমই ব্যবস্থা সব। সেই জন্যে একটু দাঁড়াতে হলো, অপেক্ষা করলাম যে তারপরে আমরা ধীরে ধীরে জায়গা খালি হতে আমরাও বসতে শুরু করলাম। খাওয়া দাওয়া শেষ হলো, আমরা বাইরে এলাম। বাইরে এসে আমরা মিমির সঙ্গে একটু শেখান করলাম। সেখান করার পরে ওদের টুপি টুপি উড়ানোর প্রথাটা সেটা চালু হলো। দেখুন কি সুন্দর, কি সুন্দর সবাই টুপি উড়ালো। এটা একদম ভীষণ ভালো লাগে, এটা ভীষণ স্মরণীয়, একদম দুর্ধর্ষ ব্যাপার লাগে, এটা দারুণ লেগেছে। তারপরেই আবার
তারপরে সমাপ্ত হয়ে চিরস্মরণীয় হয়ে থাকলো আজকের দিনটা মনে।